যিনি Bangladesh ক্রিকেটকে সবচেয়ে বেশি সাফল্য এনে দিয়েছেন তিনি হলেন Bangladesh ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মোর্তাজা। ওয়ানডে ক্রিকেটে তার নেতৃত্বে খেলা চল্লিশ ম্যাচের চব্বিশটিতেই জয় পেয়েছে Bangladesh, আর হেরেছে মাত্র চোদ্দটিতে। টি টোয়েন্টিতেও দলকে কম সাফল্য এনে দেয়নি এই অধিনায়ক। এর আগে Bangladesh এর অন্য কোনো অধিনায়ক এমন সাফল্য অর্জন করতে পারেনি। এর পরেও কেউ কেউ এখন প্রশ্ন তুলছে, মাশরাফি কেন এখনও দলে খেলা চালিয়ে যাচ্ছেন? তাছাড়া দু হাজার উনিশ বিশ্বকাপ পর্যন্ত মাশরাফি খেলতে পারবে কিনা তা নিয়েও শঙ্কিত অনেকেই। দু হাজার উনিশ বিশ্বকাপে মাশরাফির খেলা নিয়ে সমালোচকরা তো রীতিমতো মেতেই উঠেছেন। মাশরাফিকে নিয়ে বিভিন্ন জনের সমালোচনা করায় ক্ষুব্ধ হয়েছে এই মহাতারকার ভক্তরা। অবশ্যই কারো দয়া দাক্ষিণ্য নয়, নিজের যোগ্যতায় Cricket খেলি, এমনটা জানিয়েছেন Bangladesh ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মোর্তাজা। নিজের অবসর প্রসঙ্গ ও সমালোচকদের নিয়ে খোলামেলা কথা বলেছেন মাশরাফি। দ্বিতীয় মেয়াদে অধিনায়কের দায়িত্ব পেয়ে দু হাজার পনেরো সালে বিশ্বকাপে দেশকে নিয়ে গিয়েছেন কোয়ার্টার ফাইনালে, আর সদ্য শেষ হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে উঠে অন্যরকম এক রেকর্ড গড়েছে লাল সবুজের দল। এই দুটি অসাধারণ সাফল্যের পেছনে রয়েছে নড়াইল এক্সপ্রেসের অবদান। ফিটনেস ঠিক থাকলে দু হাজার উনিশ বিশ্বকাপেও তাকে পেতে চাইবে টিম ম্যানেজমেন্ট। এত সাফল্যের পরেও কেন মাশরাফিকে নিয়ে এত সমালোচনা? এ প্রসঙ্গে মাশরাফি বলেন, প্রথমত কারো দয়াদাক্ষিণ্যের প্রশ্ন তো আসেই না। দু হাজার এগারোর বিশ্বকাপে খেলিনি, তখন খেলার জন্য খুব ইচ্ছা ছিল, কিন্তু ছোট একটা ইনজুরির জন্য দল থেকে বাদ দেওয়া হয়েছিল আমাকে। তখন আমি মানসিকভাবে কিছুটা ভেঙে পড়েছিলাম। দু হাজার পনেরো সালের বিশ্বকাপে আবার অধিনায়ক হয়েছি। আমার নেতৃত্বে দল কোয়ার্টার ফাইনালে উঠেছে। দু হাজার এগারো থেকে দু হাজার পনেরো পর্যন্ত কঠোর পরিশ্রমের মাধ্যমে আমি আবার দলে ফিরেছি। সবার সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে আমাকে আলাদা করে পরিশ্রম করতে হয়। এখানে আসলে সহানুভূতির কোনো জায়গা নেই। সম্প্রতি সাফল্য বলে দেয় গোটা বিশ্ব এখন Bangladesh কে সমীহ করে চলে। এ প্রসঙ্গে মাশরাফি বলেন, একটা সময় Bangladesh কে র্যাঙ্কিংয়ে পাঁচ ছয়ে দেখতে চাইতাম। ক্যারিয়ারের অনেকটা সময় পেরিয়ে আসার পর সেই অর্জনটা দেখতে পেরেছি। এই দলের সেরা তিনে যাওয়ার দারুণ সুযোগ রয়েছে। আমার বিশ্বাস একদিন Bangladesh এক নম্বর দলে পরিণত হবে।